আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা ডল সুইচ ফিটিং করি। এই যে প্রথমে মেজারমেন্ট করে নেওয়া হচ্ছে। তো আমরা ডিল করে নিব, দুইটা ডিল, উপরে আর নিচে। ডিল করা শেষ, দুইটা ডিলে আপনার ডল সুইচ লেগে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা ডিল করা দেখলাম, এখন আমরা দেখব আসলে ডল সুইচের মধ্যে কি থাকে, ডল সুইচটা কি। তো প্রিয় ভিউয়ার্স, এইটা হলো আমাদের ডল সুইচ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডল সুইচের বিভিন্ন রকম হয়ে থাকে। এটা হলো আমাদের ডল সুইচ। তো ডল সুইচের নিচে একটা নাট, উপরে একটা নাট, দুইটা নাট দিয়েই ডল সুইচটা আটকানো থাকে। তো আমরা ডল সুইচের মধ্যে কি আছে সেটা দেখব। ডল সুইচটা আমরা খুলবো। এটা অফ বাটন, এটা on button, push button, push switch, পুশে কাজ করে ডল সুইচ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্রিয় ভিউয়ার্স, ডল সুইচের কানেকশনটা দেখেন, এল ওয়ান থেকে এ গেছে, এ ওয়ানে গেছে, আর আপনার আর একটা এ টু থেকে আপনার ওই সুইচে গেছে। এই যে প্রিয় ভিউয়ার্স, আর এটা হলো আপনার ওভারলোড, আর এটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট, আর এটা ওভারলোড। ওভারলোডের কানেকশনটা দেখেন, এই হলো আমাদের ডল সুইচ। তো ডল সুইচটা আমরা ফিটিং করবো এখন। আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা ডল সুইচটা ফিটিং করতেছি।
এই যে ডল সুইচ ফিটিং করা শেষ। সাইডে যে ফুটাটা দেখছেন উপরে আর নিচে, এই ফুটাটা আপনার ডল সুইচের কানেকশনের জন্য, কনসিল পাইপ আছে ভিতরে, আর উপরেরটা আপনার ফ্যানের কানেকশনের জন্য। এটা হলো এক্সস্ট ফ্যান ছাপ্পান্ন ছাপ্পান্ন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কানেকশনের ভিডিওটা নেক্সটে আপনাদেরকে দেখানো হবে। তত সময় আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।